নমস্কার সবাইকে। দুইটা ঢোল একসাথে অর্ডার পেয়েছিলাম, ছোটো ঢোল আপনার চল্লিশ ইঞ্চি বের। ঢোলগুলো দেখেন কি সুন্দর ঢোল, আম কাঠের ঢোল, ফাইবারের সাইনি, সাত নাম্বার ফাইবার, এটাও ফাইবারের সাইনি, চাক লোহার, রিং পিতলের, দোয়াল প্লাস্টিকের, অনেক সুন্দর ঢোল। এখানে আপনার এমুর আপনার খাসি চামড়া দেওয়া। ঢোলগুলো আপনার বেড়ে আপনার চল্লিশ ইঞ্চি, আর বায়া আছে সাড়ে আট, ডাইন আছে আট, দোয়াল কোনো প্লাস্টিকের। আর দুইটা ঢোল অর্ডার করেছিল, একটা হলো সজীব দাদা আর একটা হলো লিটন ভাই। লিটন ভাই যেটা অর্ডার করেছিল আপনার ইয়ে থেকে অর্ডার করেছিল, ঢাকা থেকে। আর আর সজীব দাদা ঢোল অর্ডার করেছিল চকবাজার থেকে, চকবাজার। দেখেন আমি এই ঢোলগুলো না কীরকম করে প্যাকেটিং করে দিই, আজকে সব ভিডিওতে দেখাবো আপনাদের, দুইটা ঢোল পা পাঠাবো। এছাড়া কিন্তু আমাদের কাছে বড় ঢোল আছে, চাইলে নিতে পারেন। ছোটো ঢোল অর্ডার করেছিল মানে শখের বিষয়ে, মানে পাঁচ দশজন এক মিলে একসাথে গান বাজনা করলাম, এর জন্য ছোটো ঢোল নিয়ে ভালো আর কি, ছোটোখাটো প্রোগ্রামের জন্য। আর বড় বিয়া পূজা বাউল গানের জন্য আমাদের কাছে ঢোল আছে, সেটি বড় ঢোল বাউন্ন তিপ্পান্ন, এটাও নিতে পারবেন। অনেক লোকে কমেন্ট করে ভাই ছোটো ঢোল নাই, ছোটো ঢোল নাই, এই যে ছোটো ঢোল ডেলিভারি দিলাম, চাইলে নিতে পারেন। এই দেখেন কি সুন্দর করে প্যাকেটিং করছি, এইভাবে আমরা প্যাকেটিং করে এখন যাবো সুন্দরবন কুরিয়ারে। সুন্দরবন কুরিয়ারে এইভাবে মাল পাঠাই দিব, মানে কোনো সমস্যা না হয়। দেখেন কি সুন্দর করে প্যাকেটিং করছি, ফোম টোম দিয়ে এবার ওকে করে যে সুন্দর করে প্যাকেট করছি, এই প্যাকেটে যেন কেউ যদি মানে বইয়াও যায়, মানে ধুলে কোনো সমস্যা হবে না। এরকমভাবে আমরা সারা বাংলাদেশে মাল সাপ্লাই দিই। এই যে দেখেন একটা হলো এলিফেন্ট রোড, আর একটা হলো চক বাজার, দুইটা মাল দিয়ে দিলাম, কুরিয়ার করে দিলাম, চাইলে নিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, জয়।